দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান আজ বুধবার ছাব্বিশে জুন থেকে খুলে দেওয়া হয়েছে। যদি ঈদুল আজহা গ্রীষ্মকালীন ছুটিসহ আগামী তিনই জুলাই শিক্ষান খোলার কথা ছিল, কিন্তু পরে তা কমিয়ে ছাব্বিশে জুন পর্যন্ত করা হয়। এবার ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছে তেইশ তেরোই জুন থেকে, যা চলার কথা ছিল দুই জুলাই পর্যন্ত। কিন্তু ছুটি সংক্ষিপ্ত করার কারণে আজ বুধবার ছাব্বিশে জুন থেকেই এবার সব প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। ছুটি সংক্ষিপ্ত করার কারণে হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হলো, পাঠদানের কর্মদিবস বছরব্যাপী কমেছে। এছাড়া শনিবারের বন্ধ পুনর্বহাল করার কারণে কর্মদিবস কমে যাবে। এজন্য গ্রীষ্মের ছুটি এক সপ্তাহ কমানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জানা যায়, বছরের শুরুতে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকা বিভিন্ন পরীক্ষা মূল্যায়নের সূচি ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে স্কুল এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকা প্রকাশ করা হয়। এদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খুললেও বন্ধই রয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলো, কারণ প্রাথমিকে ছুটি কমেনি। শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষাপঞ্জি হিসেবে আগামী দুই জুলাই পর্যন্ত বন্ধ থাকবে প্রাথমিক বিদ্যালয়। তিনই জুলাই যথারীতি শুরু ক্লাস শুরু হবে। একই সঙ্গে এখন থেকে স্কুল কলেজে সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার দুদিনই বহাল থাকবে, এই বলে জানানো হয়েছে।